নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন এবং আমিও অনেকটা ভালো আছি। আমি নিকিতা, nikita's Chronicles-এর তৃতীয় ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর ঘড়িতে বাজে পৌনে ছটা। মেয়ের জন্য সকালবেলা উঠে টিফিন প্যাক করছি। আজ মেয়ে বলেছে স্যান্ডউইচ নিয়ে যাবে, তাই ওর কথা মতো ভেজিটেবল স্যান্ডউইচ দিচ্ছি। আজকে স্যান্ডউইচটা আমি একদমই প্লেন বানিয়েছি। আসলে তাড়াহুড়ো করে বানাতে হয়েছে তো, ভেতরে যে মশলা আলুর পুরটা দিই সেটা আজকে বানানোই হয়নি। আমার মেয়ে একদমই ঝাল পছন্দ করে না, না হলে লঙ্কা কুচি কুচি করেও দিতাম। ওর জন্য আমি শুধুমাত্র নুন দিয়েছি। আপনারা চাট মশলাও দিতে পারেন, যে যার পছন্দ মতো এটা আপনি বানাতেই পারেন। টমেটোও দিতে পারেন, কিন্তু ওই যে টমেটো দিলে একটা জল জলে ব্যাপারটাও চলে আসে, তার জন্য আমি দিইনি। আর এই যে ঘি, ঘি দিয়ে আমি বানাই, আমি কখনো বাটার ইউজ করি না। এবার যদি ঘি না থাকে সেক্ষেত্রে আমি একটু বাটার দিলাম। বাটারটা আমি অ্যাভয়েডই করি। আসলে ঘি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, বিশেষ করে জয়েন্টসের পক্ষে। বাবার একজন রিলেটিভ পুরুলিয়া থেকে বানিয়ে দিয়ে পাঠিয়েছে, তাই আমি সব খাবারে ঘি দিতেই পছন্দ করি। একটা তো গল্প করতে করতে হয়ে গেল, এই যে আরেকটা দিলাম। এরপর আরেকটা পাউরুটি দিয়ে ভালো করে সসপ্যান চাপিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে একদমই ক্রিস্পি দুটো দুটো স্যান্ডউইচ। চলুন এদিকটা মোটামুটি হয়ে গেল, এবার ওদিকে দেখি মেয়ে রেডি হচ্ছে কিনা। দেখুন আমার জন্য অপেক্ষা করেনি, মেয়ে নিজের থেকেই রেডি হয়ে গেছে। আমি শুধু একটু চুলটা আঁচড়ে দিলাম আর ক্লিপগুলো লাগিয়ে দেবো, বাস তাহলেই মেয়ে রেডি। মেয়ে রেডি হয়ে গেছে, এবার মেয়েকে খেতে দেবো। আমি সকালবেলা ওর ঝরা ভাত, আলু সেদ্ধ, পাতিলেবু, ঘি আর একটু নুন দিই। ওই খাবারটাই দেখেছি মেয়ের সব থেকে বেশি পছন্দ। যদি সবজি বানিয়েও রাখলাম, বললাম যে টিফিনে এটা নিয়ে যাচ্ছিস একটু খেয়ে নে, কিন্তু না, সবজি সকাল সকাল খাবে না, ওই ভাতটাই পছন্দ করে। কখনো কখনো রুটি দিই ওর মর্জি মতো, ওর ইচ্ছে না থাকলে আমি রুটি দিই না। এই যে দেখুন এবার চশমাটা পরবে আর আই কার্ডটা পরে নিল, বাস আমার মেয়ে রেডি। মেয়েকে স্কুল থেকে ছেড়ে এলাম, বাড়িতে এসেই দেখি এই মহারাজার আগমন হয়েছে। আমাকে দেখলেই খালি পায়ের মধ্যে গোল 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 করে ঘুরবে, আর নয়তোবা পায়ের মধ্যে মাথা ঠেকাবে। এই যে এখন যেমন করছে, ওর হয় খিদে পেলে এরকম করে, নয়তো আদর খাওয়ার মন হলে এরকম করে। এখন সকাল সকাল তো মনে হচ্ছে ওর খিদেটাই পেয়েছে। রাত্রেবেলাতে এখানে থাকে না, সারাদিন চড়ে বেড়ায়, যখন যখন খিদে পায় অথবা আদর খাওয়ার মন হয় তখন আমার কাছে চলে আসে। চলুন বিড়ালটাকে খেতে দিয়ে দিই।
অনেকে হয়তো দেখে হাসবে যে বিড়াল আবার মুড়ি খায় নাকি? আগে হ্যাঁ, আমাদের বিড়ালটা কিন্তু খায়, একদম জন্ম থেকে খায়। আসলে যখন ওর মা এখানে ফেলে গেছিলো তখন তো শুধুমাত্র ওই একটু একটু করে চলতো আর শুয়ে পড়তো, মানে একদমই সদ্যজাত বাচ্চা যাকে বলে। আমার যেমন মুড়ি খুব প্রিয়, ঝালমুড়ি, ঠিক তেমনই দেখেছি এরও আবার মুড়ি খুব প্রিয়। শুধু মুড়ি দিলেও খায়, আবার একটু আমুল দুধ মাখিয়ে দিলেও সেটাও আবার খুব প্রিয়, সেটাও আবার দারুণ খায়। আজকে আবার স্নান সেরেই ছাদে এসেছি। অন্যদিন যেমন সকাল সকাল ছাদে আসি, আজকে তেমনটা করিনি। দেখুন আজকে ছাদে কত কত নয়নতারা ফুটেছে। এই কালারটা খুবই কমন কালার। আমি নার্সারিতে গেছিলাম আরও অন্যান্য কালার খুঁজতে, কিন্তু মনের মতো কালার পাইনি। দেখুন আজকে আমি ফুলের সাজিটা এনেছি, আগের দিনের মতো আর ওই ভুলটা করিনি। আজকে পুজো করে তারপর নিচে রান্নার কাজে যাব, কারণ কর্তামশাই গেছেন বাজারে, সেখান থেকে অনেক মাছ অথবা সবজি ওর মনের মতো অনেক কিছু জিনিস আনবে, তারপর ও খেতেও চাইবে। তাই রান্না বান্না পুজোটা একটু এগিয়ে রাখি, যাতে করে ও যখন আসবে তখন সবজিপত্রগুলো মাছগুলো ধুয়ে রাখতে পারি। সকালে জলখাবারে বানালাম সবার জন্য মোচার চপ। একদিন টাইম করে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। চপ বানাতে বানাতে ওই দিক থেকে হাঁক এলো যে এই দেখো অনেক সবজি নিয়ে এসেছি, এই সবজিগুলো সব ভালো করে মুছে ডিগিতে ঢুকিয়ে দাও। আমিও একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে সবজিগুলো মুছে ফ্রিজের ডিকিতে ঢুকিয়ে দিলাম। সবজির এখন আকাশ ছোঁয়া দাম, ভাবতে পারছেন? এই সবজিগুলো আর সাথে চার পিস মাছের দাম নিয়েছে সাড়ে সাতশো টাকা। মানে ভাবলেও কেমন লাগে। আমরা তো পারছি, কিন্তু অনেক গরিব মানুষ আছেন, তারা যে কী করে সংসার চালাবে এই যুগে, সেটাই ভাবার বিষয়। কাতলা মাছগুলো বেশ বড় বড় এবং মোটা মোটাও আছে, তাই একটু কড়া করে ভাজবো, যাতে যখন ঝোলে ফোটাবো তাহলে যেন টেস্টটা খুব ভালো থাকে। মাছটা একটু কড়া করে ভাজতে দিয়েছি। ওইদিকে দেখছি প্লেটগুলো গুটিয়ে গুটিয়ে রেখে নিলাম, কারণ রান্না করতে করতে যদি কাজ না করি তাহলে পরে অনেক সময় লেগে যায় রান্নাঘরটা গোটাতে। তোমরা দেখতেই পেলে মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজটা কুচি কুচি করে কেটেছিলাম, লম্বা লম্বা করে কাটিনি। পেঁয়াজটা একটু খয়েরি খয়েরি করে কম আঁচে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটার সাথেই আমি ধনে আর জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। বাস মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে মাছটা ফুটতে দেবো। এদিকে মাছের ঝোলটা হতে থাক, ততক্ষণে তোমাদেরকে বারাণসী ভ্রমণের একটা অভিজ্ঞতার কথা শেয়ার করছি। বারাণসী গেছিলাম, সাইড tour করতেও গেছিলাম। ওখানে গিয়ে সবার মুখে একটা কথা শুনি যে তোমরা যদি সাইড tour করতে এসেছো তাহলে একশো আটটা যে শিব মন্দির আছে সেখানে কিন্তু অবশ্যই যেও, মন ভরে যাবে। কিন্তু ওখানে যাওয়ার জন্য একটা প্রবলেম আছে, ঠিক বারোটা বাজার আগেই যেতে হবে। আর বারাণসীতে সাইড tour করতে গেলে এত সুন্দর সুন্দর দৃশ্য আছে, কোন জায়গায় যে সময়টা বেশি লেগে যায় বুঝতেই পারবে না তোমরা। যাই হোক, আমরা ম্যানেজ করে ওখানে পৌঁছে গেছিলাম বারোটা বাজার ঠিক দশ মিনিট আগে। এত সুন্দর লেগেছে না বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা শিবলিঙ্গ ছিল নর্মদেশ্বর শিবলিঙ্গ। ওখানে একটা কাকু ছিল যিনি কীর্তন করছিলেন।
প্রত্যেকটা শিবলিঙ্গকে তোমরা ছুঁয়ে প্রণাম করতে পারবে, কোনো রকম বাধা নিষেধ নেই, শুধুমাত্র নিরামিষ আহার করলেই হবে। মাঝখানে একটা বিশাল আকৃতির শিবলিঙ্গ ছিল, যেখানে এই দাদাটা পুজো করছিলেন। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে দেখি অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে। অনেক দিন ধরে চেয়েছিলাম, বলবো বলবো দাঁড়াও, কি জিনিসটা তোমাদেরকে আস্তে আস্তে ঠিকই বলবো। আসলে প্রত্যেক দিনের কাজকর্মতে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে কুচিনা অথবা রান্নার গ্যাসের সামনে যে সমস্ত দেওয়াল, টাইলস, জানলার গ্রিল থাকে সেগুলোকে প্রত্যেক দিন হয়তো আমার পক্ষে অন্তত মোছা সম্ভব নয়। আগে মুছতাম যখন মেয়ে ছোট ছিল, যখন মেয়ের সাথে অতটা পরিমাণে চাপ ছিল না, কিন্তু যতই বড় হচ্ছে মেয়ে ততই চাপের পরিমাণ বাড়ছে। তাই অ্যামাজন থেকে খুঁজে খুঁজে এই জিনিসটা অর্ডার করেছিলাম। এটা একটা চাইনিজ প্রোডাক্ট, কিচেন ক্লিনার বলে আছে। কোনো একদিন ইউজ করব, সেদিন তোমাদের সাথে অনেস্ট রিভিউ শেয়ার করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকে তবে আসি, দেখা হবে আবার কাল একটা নতুন ভিডিওর সাথে।